ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ ডাক দেয়, হাবিব, আমি আল্লাহ আসমানের রব, আপনি নবী আসমানের রহমত। আমি আল্লাহ জমিনের রব, আপনি নবী জমিনের রহমত। আমি আল্লাহ রেহেমের রব, আপনি নবী রেহেমের রহমত। আমি আল্লাহ বরজখের রব, আপনি নবী বরজখের রহমত। আমি আল্লাহ মেহশরের রব, আপনি নবী মেহশরের রহমত। আমি আল্লাহ জান্নাতের রব, আপনি নবী জান্নাতের রহমত। আমি আল্লাহ আরোহার রব, আপনি নবী আরোহার রহমত। আমি আল্লাহ আসমান জগতের রব, আপনি নবী আসমান জগতের রহমত। আমি আল্লাহ নক্ষত্রের রব, আপনি নবী নক্ষত্রের রহমত। আমি আল্লাহ দাওয়াবুর রব, আপনি নবী দাওয়াবুর রহমত। আমি আল্লাহ সাজারুনের রব, আপনি নবী সাজারুনের রহমত। আমি আল্লাহ পাহাড়ের রব, আপনি নবী পাহাড়ের রহমত। আমি আল্লাহ সৃষ্টির রব, আপনি নবী সৃষ্টির রহমত।